সাথে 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 ওই জাদুঘরেরা সেজদার ভিতরে লুটাইয়া পড়ছে আর বলতে শুরু করলো, আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন। আমরা সারেন্ডার হয়ে গেছি, আমরা মুসা আর হারুনের রবের উপরে ঈমান আনলাম, আমরা আল্লাহর উপরে ঈমান আনলাম। সাথে সাথে সব জাদুঘরেরা মুসলমান হয়ে গেল। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল। যেই বান্দা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হয়ে যাবে, আর আল্লাহ তাআলা যেই বান্দার জন্য হয়ে যাবে, এই জীবনে ওই বান্দার বিপদ আপদের কোনো আশঙ্কা নাই। কারণ যার পক্ষে আল্লাহ আছে, দুনিয়ার কোনো শত্রু তার কোনো ক্ষতি করতে পারবে না, বরং প্রত্যেকটা অবস্থায় আল্লাহ তাকে বিজয় দান করবে। যেমনি ভাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন মিশরের বাদশা ফেরাউন, যে নিজেকে আনা রব্বুকুমুল আলা বলেছিল, আমি সবচেয়ে বড় রব, এই ঘোষণা যেই ফেরাউন দিয়েছিল, ওই ফেরাউনকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিভাবে পরাজিত করেছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউন চ্যালেঞ্জ করলো, মুসা, দেখি তুমি আর তোমার আল্লাহর কি পরিমাণ ক্ষমতা আছে যে আমার আনা দুনিয়ার সবচেয়ে বড় বড় জাদুঘরদেরকে তুমি পরাজিত করতে পারো। তো ফেরাউন যখন মুসাকে এই কথা বলল, মুসা পয়গম্বর তুর পাহাড়ে যাওয়ার পর আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে বলতেছে, আল্লাহ, ফেরাউন আমাকে চ্যালেঞ্জ করেছে এই এই কথা। তখন আল্লাহ বলে, ও মুসা, তুমি ভয় পাইতেছো, ভয় পাইও না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তখন মুসা পয়গম্বরকে বলতেছেন, ও মুসা, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা? ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবুন উখরা। ক্বালা আলকিহা ইয়া মুসা।
فألقاها فإذا هي حية تسعى قال خذها ولا تخف سنعيدها سيرتها الأولى। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে বলে, যখন মুসা পয়গম্বরকে ফেরাউন চ্যালেঞ্জ করলো, আল্লাহ মুসাকে শিখাইয়া দিতেছে, ও মুসা, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা, তোমার ডান হাতের ভিতরে ওইটা কি? আল্লাহ তো জানে মুসার ডান হাতের ভিতরে কি আছে, তারপরও প্রশ্ন করলো, মুসা, তোমার ডান হাতের ভিতরে ওইটা কি? মুসা পয়গম্বর বলতেছেন, ক্বালা হিয়া আসায়া, আল্লাহ এটা আমার লাঠি, এই লাঠি দ্বারা আমি পয়গম্বর আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবুন উখরা। আয় আল্লাহ, এটা আমার লাঠি, এই লাঠির উপরে ভর করে আমি পয়গম্বর চলাচল করি, এই লাঠি দিয়ে আমার বকরির জন্য আমি পাতা পেরে খাওয়াই, এই লাঠির ভিতরে আমার জন্য রয়েছে আরো উপকারিতা। আল্লাহ বলতেছেন, ক্বালা ফালকিহা ইয়া মুসা, ও মুসা, তোমার লাঠিকে তুমি জমিনে ফালাইয়া দাও। এবার মুসা পয়গম্বর ফালকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ, আল্লাহর কথা মতো মুসা পয়গম্বর এবার লাঠিকে জমিনের ভিতরে ফালাইয়া দিলেন। লাঠি জমিনের ভিতরে ফালানোর সাথে সাথে লাঠি এমন বড় এক সাপে পরিণত হয়ে গেল। এই সাপটা এদিক সেদিক নড়াচড়া করতে লাগলো। মুসা পয়গম্বর ভয় পেয়ে গেলেন, পালাইলাম, লাঠি হয়ে গেল সাপ। আল্লাহ বলে, ক্বালা খুযহা ওয়ালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা। ও মুসা, ভয় পাইও না, তুমি তাকে ধরো, তুমি ওই সাপকে ধরো, আমি সাথে সাথে তাকে তার আগের রূপ লাঠি রূপে আমি ফিরাইয়া দিব। এবার মুসা পয়গম্বর যখন সাহস করে ওই লাঠি, যেই লাঠি সাপ হয়ে গেছে, ওই লাঠি ধরার সাথে সাথে সাপ আবার লাঠির রূপে ফিরে আসছে। এবার ফেরাউন চ্যালেঞ্জ দিল, রে মুসা, অমুক তারিখ অমুক সময় দুনিয়ার সব বড় বড় জাদুঘর এক পাশে থাকবে, আর তুমি মুসা আর তোমার আল্লাহ এক পাশে থাকবে। এবার মুসা পয়গম্বর ওই দিন চলে আসলো যেই দিন লড়াই হবে ময়দানের ভিতরে। ফেরাউনের আনা বড় বড় জাদুঘরেরা উপস্থিত হয়ে গেল, আর মুসা পয়গম্বর উপস্থিত হয়ে গেল। এবার জাদুঘররা বলতেছ, মুসা তুমি একা আর আমরা বেশ কয়েকজন, আগে জাদু তুমি প্রদর্শন করো, তারপরে আমরা প্রদর্শন করব। এবার মুসা পয়গম্বর বলতেছেন, আগে তোমরা তোমাদের জাদু দেখাও, তারপরে আমি দেখাবো। এবার ফেরাউনের আনা বড় বড় সব জাদুঘরেরা তাদের লাঠির মাধ্যমে, রশির মাধ্যমে জমিনের ভিতরে ফালাইয়া ছোট ছোট কয়েকটা সাপ বানাইল। আল্লাহ মুসা পয়গম্বরকে বলতেছে, ও মুসা, ওয়ালকি মা ফি ইয়ামিনিকা, ও মুসা তোমার ডান হাতের ভিতরে যেটা আছে সেটা জমিনে ফালাইয়া দাও। মুসা পয়গম্বর যখন লাঠি জমিনের ভিতরে ফালাইয়া দিলেন, ওই লাঠি সাথে সাথে বড় বিশাল এক সাপে রূপান্তরিত হয়ে গেল। এবার জাদুঘরদের দেখানো ওই জাদুর সাপকে মুসা পয়গম্বরে আল্লাহর কুদরতের মাধ্যমে যেই সাপ তৈরি হয়েছে, ওই সাপ দ্বারা ফেরাউনের জাদুঘরের সকল সাপকে গিলে খেতে ফেলল। এবার জাদুঘররা মুসার এই কাণ্ড দেখে বলতেছে, এটা তো সাধারণ কোনো বিষয় নয়, জীবনে এত বড় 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 জাদু দেখলাম, কিন্তু এটা তো কোনো জাদু হতে পারে না। সাথে সাথে বলতে সাহারাতু সাজিদিন, সাথে সাথে ওই জাদুঘরেরা সেজদার ভিতরে লুটাইয়া পড়ছে আর বলতে শুরু করলো, আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন, আমরা সারেন্ডার হয়ে গেছি, আমরা মুসা আর হারুনের রবের উপরে ঈমান আনলাম, আমরা আল্লাহর উপরে ঈমান আনলাম। সাথে সাথে সব জাদুঘরেরা মুসলমান হয়ে গেল। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল। আল্লাহ পারে না এমন কিছু নাই। ওয়া হুয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সব কিছুর উপরে সক্ষম। দুনিয়ায় আসমানের উপরে জমিনের নিচে যা কিছু আছে সব কিছু নিয়ন্ত্রণ করে আমার আল্লাহ।
যখন বান্দা আল্লাহর নিকটবর্তী হয়ে যায়, তখন ওই বান্দার উপরে যতই বিপদ আসুক না কেন, আল্লাহ জানাইয়া দিছে, আনতুমুল আলাউনা ইন কুনতুম সাদিকিন। চূড়ান্ত বিজয় তোমাদেরই হবে যদি তোমরা সত্যবাদী হও। অতএব যদি আল্লাহর কোরআন সত্য হয়, যদি আল্লাহর দ্বীন সত্য হয়, আল্লাহর রসুল যদি সত্য হয়, তাহলে আল্লাহ আল্লাহর কোরআনের পক্ষে, আল্লাহ আল্লাহর রসুলের পক্ষে যারা থাকবে তারাই হবে চূড়ান্ত বিজয়ী। অতএব জীবনের যেই অবস্থায় থাকি না কেন, প্রতিটা অবস্থায় ইয়াকিন রাখতে হবে আল্লাহ তাআলার উপর। কারণ আল্লাহ পারে না এমন কোন কাজ নাই। আল্লাহ তাআলা পারে না এমন কোন কাজ নাই। দুনিয়ার যত বড়ই ষড়যন্ত্রকারী হোক না কেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। যত বড়ই ষড়যন্ত্রকারী হোক না কেন, শেষ সমাপ্ত আল্লাহ তাআলার হাতেই। অতএব চিন্তা করার কোনো কারণ নাই, দুশ্চিন্তা করার কোনো কারণ নাই। যদি আল্লাহকে নিজের পক্ষে বানাইতে পারি, যদি আল্লাহ আমাদের পক্ষে হয়ে যায়, তাহলে দুনিয়ার যত বড়ই শক্তি আসুক না কেন, আমাদের কোনো ক্ষতি করতে পারবে না।